পশ্চিমবঙ্গ সরকারের সবথেকে বড় একটি প্রকল্পের নাম হলো এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, যেই প্রকল্পের মাধ্যমে এসসি এসটি যে সমস্ত কাস্ট রয়েছে তাদেরকে প্রত্যেক মাসে বারোশো টাকা করে এবং জেনারেল বা ওবিসি কাস্ট যারা রয়েছে সেই সমস্ত কাস্টের মহিলাদের এক হাজার টাকা করে অনুদান দেওয়া হয় পশ্চিমবঙ্গ সরকারের দ্বারা। তো এই যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটির আবেদন কিন্তু প্রত্যেক বছরই হয় এবং সবসময় চলতেই থাকে। তবে এখন কিন্তু দুয়ারে সরকার প্রকল্প ছাড়া এই আবেদন করা সম্ভব নয়, বা আবেদন করলেও কিন্তু সেটি সাকসেসফুলি সাবমিটেড হয় না বা সেটি কিন্তু ভেরিফাই করা হয় না, অনেক ক্ষেত্রেই দেখা যায়। তো সেই জন্যই দুয়ারে সরকার প্রকল্প যেহেতু চালু হয়ে গেছে, অর্থাৎ আজকে কিন্তু দুয়ারে সরকার প্রকল্প অলরেডি চলছে, তোমাদের বিভিন্ন জায়গায় দুয়ারে সরকার প্রকল্প বা দুয়ারে সরকার ক্যাম্প বা পাড়ায় সমাধান ক্যাম্প শুরু হয়ে গেছে, সেইখানে বিভিন্ন রকমের কাজ হচ্ছে। তো আমরা আজকে জানবো কি করে দুই হাজার পঁচিশে দাঁড়িয়ে তোমরা দুয়ারে সরকার ক্যাম্পের মধ্যে গিয়ে তোমাদের লক্ষ্মীর ভান্ডারের জন্য আবেদন করতে পারবে। তার আগে অবশ্যই জানতে হবে যে আমাদের এলাকায় কবে দুয়ারে সরকার প্রকল্প অনুষ্ঠিত হবে এবং তার সঙ্গে সঙ্গে কোথায় এবং কয়টার সময় এই দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হবে। সেই জন্য আমরা একটি ডিটেল ভিডিও বানিয়ে দিয়েছি, তোমরা উপরে আই বাটনে ক্লিক করে কিন্তু খুব সহজেই সেই ভিডিওটি দেখে নিতে পারো। তো যাই হোক, এইখানে আমরা রয়েছি লক্ষ্মীর ভান্ডারের যে মেন ফর্ম, সেই ফর্মে। তো এইখানে এসে তোমাদের কি কি লাগবে সেটি তোমরা দেখতে পাচ্ছ। এখানে একটি তোমাদের কালার্ড পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ লাগবে এবং তার সঙ্গে সঙ্গে এইখানে বাকি জিনিসগুলো কিন্তু নিচে দেওয়া আছে। তো এইখানে তোমরা দেখতে পাচ্ছ application I D for official use only. তো এইখানে তোমরা কিছু করবে না, তোমাদের ফর্মটি কি করে ফিল আপ করতে হবে সেটি আমি দেখে দেবো এবং এই ফর্মটি কিন্তু আমি বা এই ফর্মটি ডাউনলোড করার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তবে দুয়ারে সরকার প্রকল্পের মধ্যে বা দুয়ারে সরকার ক্যাম্পের মধ্যে গেলে সেইখান থেকে তারা নিজেদের রেজিস্টার একটি ফর্ম দেবে, সেই ফর্মের মধ্যেই করতে হবে। একদম সেম ফর্ম, কোনো কিছুই কিন্তু আলাদা নেই, শুধুমাত্র এইখানে তাদের রেজিস্ট্রেশন বা দুয়ারে সরকার যে ক্যাম্প ক্যাম্প রেজিস্ট্রেশন আইডি থাকবে সেই আইডিটি কিন্তু বসিয়ে দেবে তারা। তো সেই ফর্মটির মধ্যে তোমরা আবেদন করবে। যাই হোক, আমি এইখানে যে অফিসিয়াল ফর্মটি রয়েছে সেই ফর্মটিতে দেখাচ্ছি। তো এখানে অ্যাপ্লিকেশন আইডি এটি অফিস বসাবে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ application form for Lakshmir Bhandar scheme. তো এইখানে তোমাদের পার্সোনাল ডিটেলস বা ব্যক্তিগত বিবরণ দিতে হবে, যেখানে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার, এইখানে দেখতে পাচ্ছ দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার দুয়ারে সরকারের মধ্যেই কিন্তু দিয়ে দেবে। এইখানে কিন্তু তোমাদের কিছু করতে হবে না। এবং তারপরে তোমাদের দেখতে পাচ্ছ স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার তোমাদের ফিল করতে হবে, এখানে তোমাদের আধার নাম্বার ফিল করতে হবে, অ্যাপ্লিক্যান্টস নেম, এইখানে ফার্স্ট নেম, মিডিল নেম এবং লাস্ট নেম, তিনটি স্তরে তোমরা লিখতে পারো, লিখে দেবে। তার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল নাম্বার দিয়ে দেবে, ইমেল আইডি থাকলে দেবে, না থাকলে দিতে হবে না। ডেট অফ বার্থ অবশ্যই ফিল করতে হবে। এস এস অন এক এক দুই হাজার একুশ হিসেবে তোমাদের বয়স কত সেটি এখানে বসিয়ে দেবে। এটি যেহেতু দুই হাজার একুশের ফর্ম সেই জন্য এখানে দুই হাজার পঁচিশ হবে, তো এক এক দুই হাজার পঁচিশ হিসেবে তোমাদের বয়স কত সেটি এইখানে তোমরা বসিয়ে দেবে। দেওয়ার পর নিচের দিকে চলে আসবে।
এইখানে এসে ফাদার্স নেম এবং মাদার্স নেম, তার সঙ্গে সঙ্গে স্পাউস নেম তোমাদের দিতে হবে। এইখানেও কিন্তু ফার্স্ট নেম, মিডিল নেম এবং লাস্ট নেম হিসেবেই তোমাদের নাম বসাতে হবে। তো এইখানে স্পাউস নেম বলতে তোমাদের যে গার্জিয়ান বা তোমাদের যে হাজব্যান্ড নেম রয়েছে বা আপনাদের যে হাজব্যান্ড নেম রয়েছে সেটি এইখানে বসাতে হবে। তো যাই হোক, এইখানে হাজব্যান্ড নেম বসিয়ে দেওয়ার পর নিচের দিকে আসবে এবং এইখানে এসে আপনাদের কাস্ট চুজ করতে হবে, এসসি, এসটি না আদার্স। তো এইখানে কিন্তু ওবিসি টোবিসি নেই, ওবিসি জেনারেল সমস্ত কিছু আদার্সের মধ্যে এসেছে। এইখানে শুধু এসসি এবং এসটি তোমরা চুজ করতে পারো, তার সঙ্গে সঙ্গে এইখানে কিন্তু ওবিসি তোমরা দিতে পারো ওবিসির জন্য আদার্স। আদার্সে ক্লিক করলে কিন্তু এইখানে সার্টিফিকেট নাম্বার দিতে হবে না, এসসি এসটির জন্য কিন্তু এখানে ম্যান্ডেটরি তোমাদের বা আপনাদের নাম্বার দিতে হবে। তো এইখানে আপনাদের যে কাস্ট সার্টিফিকেট নাম্বারটি সেটি ফিল করে দেবেন। দেওয়ার পর নিচের দিকে আসবেন, এইখানে কন্ট্যাক্ট ডিটেলসের মধ্যে এসে এখানে স্টেট দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গল ডিস্ট্রিক্ট এইখানে লিখতে হবে, পুলিশ স্টেশন এইখানে লিখে দিতে হবে, ব্লক মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশন নেম এখানে দিতে হবে, তার সঙ্গে সঙ্গে জিপি বা ওয়ার্ড নাম্বার এখানে বসিয়ে দিতে হবে, ভিলেজ ভিলেজ টাউন সিটির নাম এখানে দিয়ে দিতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ হাউস বা প্রিমিসেস নাম্বার এখানে দিতে হবে, পোস্ট অফিস নেম এখানে দিতে হবে, পিনকোড বসিয়ে দিতে হবে। তারপরেই চলে আসবো ব্যাংক ডিটেলসে, যে এখানে এসে সর্বপ্রথমে ব্যাংকের নাম, যেই ব্যাংকের মধ্যে অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের নাম দিতে হবে। এইখানে ব্যাংক ব্রাঞ্চ নেম, অর্থাৎ কোন ব্রাঞ্চের মধ্যে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টটি রয়েছে সেই ব্রাঞ্চের নাম দিতে হবে এবং এখানে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি বসিয়ে দিতে হবে। তার সঙ্গে সঙ্গে এখানে ব্যাংকের আইএফএসসি কোড কিন্তু এখানে বসিয়ে দিতে হবে বা আইএফএস কোড বসিয়ে দিতে হবে। দেওয়ার পর তোমাদের যে ডকুমেন্টগুলি বা আপনাদের যে ডকুমেন্টগুলো লাগবে সেগুলি এখানে তোমরা দেখতে পাচ্ছ বা আপনারা দেখতে পাচ্ছেন। এইখানে তোমাদের বলা হচ্ছে সেলফ অ্যাটাস্টেড কপিস। তো অবশ্যই তোমাদের বা আপনাদের যে ডকুমেন্টগুলো রয়েছে সেই ডকুমেন্টগুলোর নিচে প্রত্যেকেরই সিগনেচার দরকার পড়বে, কারণ প্রত্যেকের সিগনেচার যখনই থাকবে তখনই কিন্তু সেটি সেলফ অ্যাটাস্টেড হয়ে যাবে। তো অবশ্যই সেলফ অ্যাটাস্টেড করে দেবেন। এবং এইখানে তোমরা দেখতে পাচ্ছ কালার পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ, তার সঙ্গে সঙ্গে colour copy of Swasthya Sathi card, তার সঙ্গে সঙ্গে কপি অফ আধার কার্ড এবং এইখানে copy of S T S C O B C card, S T S C certificate if S C S T, যদি এসসি এসটি হও সেই ক্ষেত্রে বা হন সেই ক্ষেত্রে এসসি এসটি সার্টিফিকেট দিতে হবে। তার সঙ্গে সঙ্গে copy of bank passbook, front page of passbook, cancel cheque অথবা ক্যান্সেল চেক, যদি ফ্রন্ট পেজ না থাকে সেই ক্ষেত্রে ক্যান্সেল চেক দিতে পারেন। এবং এখানে আদার্সের মধ্যে এখানে যে কোনো ডকুমেন্ট কিন্তু দেওয়া যেতে পারে, যেমন আমাদের অ্যাডমিট রয়েছে, আমাদের ভোটার কার্ড রয়েছে, তার সঙ্গে সঙ্গে প্যান কার্ড রয়েছে। তো এই সমস্ত কিছু আমরা অ্যাটাচ করতে পারি, তবে না করাই ভালো। তারপরে নিচের দিকে আসবো এবং এইখানে দেখতে পাচ্ছেন এখানে সেলফ ডিক্লারেশন স্বঘোষণাপত্র রয়েছে। এখানে বলে দেওয়া আছে that I am a resident of West Bengal, তো আমি পশ্চিমবঙ্গের বাসিন্দা। তার সঙ্গে সঙ্গে এখানে বলে দেওয়া হচ্ছে বাংলায় আমি কোনো ধরনের নিয়মিত সরকারি চাকরি থেকে কোনো মাসিক আয় বা পেনশন পাই না। এবং তিন নম্বরে আমার জমা করা সমস্ত নথি এবং তথ্য আমার জ্ঞানে সত্য। যদি নথি বা তথ্য মিথ্যা প্রমাণিত হয় তাহলে আমার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে এবং প্রকল্পের সুবিধা বন্ধ করে দেওয়া হবে। অবশ্যই এই ডিক্লারেশনটি আমাদের সিগনেচার করতে হবে, এইখানে অ্যাপ্লিক্যান্ট সিগনেচার করতে হবে, এখানে ডেট দিতে হবে। ডেট দেওয়ার পর এখানে অ্যাকনলেজমেন্ট পত্রটি রয়েছে, এই অ্যাকনলেজমেন্ট পত্রটি যেখানে জমা করবেন সেইখানে যে অফিসার রয়েছেন তিনি কিন্তু এই অ্যাকনলেজমেন্ট পত্রটি ফিল করবে এবং অবশ্যই যখন ফর্মটি জমা হয়ে যাবে তখন কিন্তু এই যে অ্যাকনলেজমেন্ট স্লিপটি, এই অ্যাকনলেজমেন্ট স্লিপটি যিনি আধিকারিক থাকবেন তিনি কিন্তু এটিকে ছিঁড়ে এইখানে সিগনেচার করে তার সঙ্গে সঙ্গে রিসিভ অন ডেট এইখানে বসিয়ে দিয়ে এবং Aadhaar number, Swasthya Sathi card number, mobile number, তার সঙ্গে সঙ্গে প্রকল্প আবেদনপত্র তারিখে জমা করলাম, এইখানে কিন্তু তারিখ বসিয়ে দেবে এবং তার সঙ্গে সঙ্গে এই যে ফর্মটি, এই ফর্মটি সম্পূর্ণটি ফিল করে এই যে জায়গাটি রয়েছে অ্যাকনলেজমেন্ট স্লিপের জায়গাটি, এটি ক্যান্ডিডেটকে ছিঁড়ে দেবে তার ভবিষ্যতের জন্য বা তার ভবিষ্যতের স্ট্যাটাস জানার জন্য। তো এই যে ফর্মটি, এই ফর্মটি এতটুকুই ফিল করলে হবে এবং তার সঙ্গে সঙ্গে কী কী ডকুমেন্ট লাগবে সেটিও আমি তোমাদের জানিয়ে দিলাম বা আপনাদের জানিয়ে দিলাম। ফর্ম ফিল আপ করার সমস্ত পদ্ধতি আমি আপনাদের জানালাম। তো যারা যারা দুই হাজার পঁচিশে নতুন করে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করবেন তাদের জন্য অবশ্যই বলবো এই ফর্মটি বের করে বা এই ফর্মটি দুয়ারে সরকার থেকে নিয়ে সেইখানে জমা করুন। অবশ্যই আপনাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মধ্যে নাম উঠে যাবে এবং এর যে বেনিফিট, এই বেনিফিট আপনারা পেতে শুরু করবেন। এবং অবশ্যই এই ভিডিওটি যদি আপনাদের কাজে লাগে বা হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করবেন এবং আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।